খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গত রবিবার রাজ্যের সাত আধিকারিককে সাসপেন্ড বা নিলম্বিত করার কথা জানিয়ে নবান্নকে চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশন। সেই চিঠিতে বলা হয়েছিল অবিলম্বে কমিশনের নির্দেশ পালন করতে হবে। তবে তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে এবার সরাসরি সেই সাত আধিকারিককে সাসপেন্ড করে দিল কমিশন। আর ওই সাতজনই রাজ্য ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে এস আই আর এর কাজে ইআরও হিসাবে কাজ করছিলেন। তবে স্যারের কাজে তাদের বিরুদ্ধে অসৎ আচরণ, কর্তব্যে গাফিলতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তুলেছিল কমিশন। আর সেই বিষয়ে উল্লেখ করে ওই সাত আধিকারিককে সাসপেন্ড করার নির্দেশ দিয়ে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে চিঠি পাঠিয়েছে কমিশন। জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পূর্বের দুই ইআরও সত্যজিৎ দাস এবং জয়দীপ কুণ্ডু, জলপাইগুড়ি ময়নাগুড়ির ইআরও ডালিয়া রায়চৌধুরী, মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ইআরও শেফাউর রহমান, ফরাক্কার ইআরও নীতিশ দাস, সুতির ইআরও শেখ মুর্শিদ আলম এবং পশ্চিম মেদিনীপুরের ডেবরার ইআরও দেবাশিস বিশ্বাসকে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছিল কমিশন। শুধু সাসপেন্ড নয়, তাদের বিরুদ্ধে শৃঙ্খলাভঙ্গের অভিযোগে পদক্ষেপ করার কথাও জানানো হয়েছিল। কমিশনের নির্দেশ পাওয়ার পর রাজ্য কী পদক্ষেপ করেছে তা নবান্নকে জানাতে বলা হয়েছিল। যদিও সেই নির্দেশ কার্যকর হওয়ার আগেই কমিশন নিজেই পদক্ষেপ করল। তারা সরাসরি সাসপেন্ড করলো ওই আধিকারিকদের, পাশাপাশি ইআরওদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাদের। এর আগে রাজ্যের চার আধিকারিককে সাসপেন্ড করতে বলেছিল কমিশন। স্যার প্রক্রিয়া শুরুর আগেই দুই জেলার ওই চার আধিকারিককে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর দায়েরের নির্দেশ দিয়ে কমিশন রাজ্যের তৎকালীন মুখ্য সচিব মনোজ পন্তকে চিঠি দিয়েছিল। অভিযোগ, ওই আধিকারিকরা ভুয়ো বা ভুতুড়ে ভোটারদের নাম তালিকায় বেআইনিভাবে তুলছেন। এ বিষয়ে প্রথমে গত বছর পাঁচই আগস্ট রাজ্যকে একটি চিঠি পাঠিয়েছিল কমিশন। পরে আটই আগস্ট ফের একটি চিঠি পাঠানো হয়। নির্দেশ কার্যকর না হওয়ায় গত দোসরা জানুয়ারি সংশ্লিষ্ট দুই জেলা শাসককে স্যার বা এফআইআর স্যারের বিষয়ে এফআইআর করার নির্দেশ দেন কমিশন। সেই নির্দেশ কার্যকর হয়নি। ইতিমধ্যে সিইও দপ্তর থেকে জেলা শাসকদের দুবার রিমাইন্ডার দেওয়া হয়েছে, কিন্তু নির্দেশ কার্যকর না হয় শুক্রবার দিল্লিতে নির্বাচন সদনে তলব করা হয়েছিল রাজ্যের বর্তমান মুখ্য সচিবকে। শনিবার জানা যায়, ওই চার আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর করার জন্য মঙ্গলবার পর্যন্ত রাজ্যকে সময় দিয়েছে কমিশন। তার মধ্যেই কমিশন অন্য সাত আধিকারিকদের বিরুদ্ধে পদক্ষেপ করল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।